ওই ও সুলতানা, তুমি কি আমার কথাটা শুনতা না?
কি কওয়ার কইবা না?
তুমি কি আমার একটু বুঝতা না?
বুঝাবুঝি আমার পছন্দ না।
হায় রে সুলতানা গো সুলতানা।
লদর বদর কম কর। সুলতানা গো সুলতানা, যেটা কর সেটা কইয়া না লাবি। এন রঙ্গ সঙ্গীত লাগাইছত কীর্তি।
তুমি আমার লগে কবে দেখা করবা কও?
পূর্ণিমার রাইতে।
পূর্ণিমার রাইতে বুঝি না, তোমার লগে দেখা করবো আজকা রাইতে।
আজকা রাইতে সম্ভব না।
তাইলে কালকা রাইতে?
সেইটাও সম্ভব না।
দুই দিন পরেই করি।
নয়াকার না।
তুমি কি আমার লগে দেখা হই করতা না?
সবুর করো, সবুরে লেওয়া ফলে।
সবুর করতাম না, তোমার লগে আমার 6 দিনের সম্পর্ক, এই পর্যন্ত একদিনও তুমি আমার লগে দেখা করছো না। তোমার লগে আমি আজকেই দেখা করবো।
আজকে আমার বান্ধবীর বিবাহ।
তাহলে কালকা?
কালকা আমার বিবাহ।
তোমার বিবাহ?
শুভ বিবাহ।
কি?
পান্তা ভাতের ঘি, যেইটা শুনছো সেইটা ওই।
তুমি আমার সেটা বিয়া করে লেবা?
কি আর করতাম কও, সেরাই বলে কুটিফুতি, অনেক সেরাটারে কি আর সারন যায়?
এর লাগে তুমি আমারই ছেড়ে দিবা?
আরে তোমারে ছাড়তাম না তো, আজকাতে তুমি আমার বাই লাগো।
হ্যাঁ?
চোখের মাঝে চোখের মনি বাইয়া রে। কি হলো?
খবরদার, তুমি আমার ভাই ডাকবা না।
আরে বাই তো খারাপ কিছু না।
না, তুমি আমার ভাই ডাকবা না।
আচ্ছা যাও, তোমারে বাই ডাকতাম না।
সুলতানা।
আরে কি হলো?
তোমার সারা তো আমি বাঁচতাম না।
আচ্ছা আমি ব্যাপারটা বিবেচনা করতেছি।
ও সুলতানা।
আবার কি?
খুদা বিবেচনায় তো হইতো না।
বিবেচনার পরে আলোচনাও করবো, তুমি কথা কম কও।